জীবন কিছু জায়গায় সাদা কালো, আবার কিছু জায়গায় রঙিন। ঠিক এমনই গল্প আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমি প্রতিদিন। এই পৃথিবীতে সবাই বাঁচে নিজের মতো করে, কিন্তু কিছু মানুষ বাঁচে শুধু অন্যের মুখে একটু হাসি ফোটাতে। আজ আমি গিয়েছিলাম একটি চাউলের দোকানে এবং সেখানে গিয়ে একটি বৃদ্ধ মায়ের সাথে আমার দেখা। তার চোখে ছিল অপার কষ্ট, মুখে ছিল চুপচাপ এক নিঃশব্দ আকুতি। তিনি হয়তো দিনের পর দিন বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। এরপর আমি তার সাথে কিছুক্ষণ কথা বলি এবং কথা বলে জানতে পারি যে তার কোনো ছেলে মেয়ে নেই, তার স্বামীও বহু বছর আগে মারা গিয়েছে। এভাবেই চেয়ে চিনতে চলে তার জীবন। তার এই কথা শুনে আমি ঠিক সেই সময় ঠিক করলাম যে তার জন্য কিছু করা যায় কিনা, এবং আমি ভাবলাম যে তাকে আজকে একটা সারপ্রাইজ দেই। অতঃপর দোকানদারের সামনে গিয়ে বললাম যে এক বস্তা চাউল আমাদেরকে দেন, এবং সে এক বস্তা চাউল নিয়ে আমার সামনে আসলো এবং আসার পরে আমি তাকে ডাকলাম এবং সে অতঃপর আমার কাছে আসলো এবং আমি তাকে এমন একটি কথা বললাম যে তা শুনে সে কিছুক্ষণ মানে স্তব্ধ হয়ে গেল। আমি বললাম যে এই চাউলের বস্তাটি কেমন, আপনি একটু দেখে বলেন তো। সে বলল যে হ্যাঁ, মোটামুটি ভালোই মনে হচ্ছে। অতঃপর আমি তাকে বললাম যে এই চাউলের বস্তা যদি আপনার কাছে আমি বিক্রি করি আপনি কত টাকা হলে কিনতে পারবেন? সে আমাকে বলল, বাবা এই চাউলের বস্তা কেনার মতো আমার সামর্থ্য নেই, ঠিক আছে পেটে লাগে তাই একটু চায়া চিনতে সবাই থেকে খাই। তারপরে আমি তাকে অফার করলাম যে এই চাউলের বস্তাটি আমি আপনার কাছে মাত্র পাঁচ টাকায় বিক্রি করতে চাই, আপনার কাছে কি পাঁচ টাকা আছে? সে বলল যে হ্যাঁ, আমার কাছে পাঁচ টাকা আছে, তুমি যদি আমাকে দাও তাহলে আমি অনেক খুশি হব। এই বলে সে আমার মাথায় হাত গুলিয়ে দিল এবং কিছুক্ষণ আমার মুখের দিকে অপরূপ দৃষ্টিতে চেয়ে থাকলো। এরপর এক পর্যায়ে আমি দোকানদারকে জিজ্ঞেস করি যে আচ্ছা আঙ্কেল, আপনি কি এই চাউলের বস্তাটা পাঁচ টাকায় বিক্রি করবেন? দোকানদার তখন বলল যে না, আমি কেন পাঁচ টাকায় বিক্রি করতে যাব, বিক্রি করলে তুমি করো। ঠিক তখন পর্যন্ত ওই বৃদ্ধ মা বিশ্বাস করতে পারছিল না যে এই চাউলের বস্তাটি আমি তার জন্য কিনেছি। তারপরে আমি এই মাকে চমকে দেওয়ার জন্য দোকানদারের চাউলের টাকাটা আমি পরিশোধ করে দিলাম এবং দোকানদারকে বললাম যে এখন কি ঘটে আপনি শুধু একটু তাকিয়ে তাকিয়ে দেখুন। অতঃপর আমি তাকে বললাম এই নেন এই চাউলের বস্তা আপনার। অতঃপর সেই চাউলের বস্তার কথা শুনে তো একদম সম্পূর্ণ কেঁদে দিল এবং আমাকে এক পর্যায়ে বুকে জড়িয়ে কিছুক্ষণ কাঁদতে লাগলো। তার এই আবেগঘন মুহূর্ত দেখে আমার কাছে যেন মনে হচ্ছিল এ শুধু টাকা নয়, এ এক আকাশ পরিমাণ ভালোবাসা, এ এক অন্যরকম মুহূর্ত, একটা অন্যরকম স্পর্শ এবং অন্যরকম এক ভালোবাসা। আর চুপচাপ চোখের জল আর বুক ভরে উঠল যেন তার অশ্রুগুলো বলছে, তুমি হয়তো আমাকে টাকা দিলে না, তুমি দিলে ভালোবাসা, তুমি দিলে সম্মান, দিলেন নতুন করে বাঁচার আশা। আমি শুধু তাকে একটা চাউলের বস্তা দেইনি, আমি চেষ্টা করছি একটা মায়ের মুখে একটু হাসি ফোটাতে, তার মনে একটু আশার আলো জ্বালাতে। আর সেই ভালোবাসা সে আমাকে ফিরিয়ে দিল চোখের জলে, এক বুক দোয়ায়। এই পৃথিবী তখনই সুন্দর হয় যখন একজন মানুষ আর একজনের পাশে দাঁড়ায়, নির্বাক ভালোবাসা নিয়ে নিঃস্বার্থ হৃদয়ে। চলুন আমরা সবাই একসাথে চেষ্টা করি ভালোবাসা ছড়িয়ে দেই, আর অন্তত একজন মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। পরিশেষে সে আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছে সে ভালোবাসা আমার ভোলার মতো নয়। এবং পরিশেষে আমি তাকে গাড়িতে নিজ হাতে তুলে দিলাম এবং বললাম যে সুন্দরভাবে দেখে শুনে যেন। এবং সে আমাকে যে পরিমাণে সম্মান এবং যে পরিমাণে ভালোবাসা দেখালো, যেন আমি তার নিজেরই সন্তান। অবশেষে তার সাথে বিদায় ঘন ঘনিয়ে আসলো এবং সে বিদায় নিল।